পাকিস্তান সিরিজেই জাতীয় দলে ফিরবেন সাকিব আল হাসান, বিসিবির পাক্কা সিদ্ধান্ত। সাকিব যে দেশে ফিরছে শতভাগ নিশ্চিত, কারণ 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন। বিএনপি জামাত যে সরকারি ক্ষমতায় যাক না কেন, সাকিব যে ফিরছে আপনারা লিখে রাখেন। তবে এখানে একটা কথা রয়েছে, আমি কোনো দলের পক্ষ টেনে বলবো না, আমি অনেকবার বিশ্লেষণ করে দেখেছি, জামাত ক্ষমতায় আসলে সাকিবকে মাফ করে দিয়ে হলেও জাতীয় দলে ফেরাবেন আশাবাদী। তবে বিএনপি ক্ষমতায় আসলে সাকিবকে দিতে হবে সবার আগে টাকা, তারপর ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়ার পর ফিরতে পারবেন জাতীয় দলে। কেউ মাইন্ড করবেন না, আমরা চাই ঘরে ছেলে ঘরে ফিরে আসুক। চলতি বছরে সাকিবের সঙ্গে কেন্দ্রীয় চুক্তিতে যাবেন বিসিবি। সাকিবের দেশে ফেরা নিয়ে একাধিকবার বিসিবিরা করেছে বৈঠক। দীর্ঘদিন পর সাকিব ফেরাতে ভক্তরা বেশ আনন্দিত। সাকিবের খেলা দেখতে মুখিয়ে আছে বাংলার কোটি কোটি ভক্তরা। পাকিস্তান সিরিজ থেকেই জাতীয় দলে ফিরবেন সাকিব আল হাসান।